আমি অধমের জায়গা থেকে আমি কয়েকটা কথা না বলে পারছি না।
আমি অধমের জায়গা থেকে আমি না বলে পারছি।
মাথায় রাখবেন, এই বাংলাদেশ বড্ড সেন্সিটিভ জায়গা, বড্ড আবেগের জায়গা।
মাথায় রাখবেন, এই বাংলাদেশ বড্ড সেন্সিটিভ জায়গা, আবেগের।
একজন ইমাম যিনি তিরিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, তার বেতন মাত্র, আমি এটা বলছি তিতা কথা, এটা আমার বিরুদ্ধে যাবে, এটা আমার নিজের বিরুদ্ধে যাবে।
একজন ইমাম তিরিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ তার বেতন মাত্র, আমি এটা বলছি আমার বিরুদ্ধে, এটা আমার নিজের।
এক ইমাম যিনি তিরিশ দিন পাগলের মতো খাটে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ায়, তাকে মাস শেষে পাঁচ হাজার টাকা বেতন দিবে, তাও কিছু লোকের গায়ে চুলকানি শুরু হয়ে যায়।
এক ইমাম পাগলের মতো নামাজ জামাতের সঙ্গে মাস শেষে পাঁচ হাজার টাকা বেতন দিবে, তাও লোকের গায়ে।
আমরা কোথাও গেলে, আমি বা আমরা কোথাও গেলে এক লাখ, দেড় লাখ, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, আপনি কি নিবেন হুজুর বলেন, যা নিবেন তাই দিতে আমরা রাজি।
আমরা কোথাও গেলে আমরা কোথাও গেলে এক দেড় লাখ, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, আপনি কি নেবেন যা নেবেন তাই দিতে আমরা রাজি।
এর ব্যাপারটা হচ্ছে, বাংলার মানুষ আজকে যোগ্যতার পেছনে নয়, এখলাসের পেছনে নয়, ইলমের পেছনে নয়, বাংলার মানুষ ছুটেছে জনপ্রিয়তার দিকে, ঠিক কিনা বলেন?
এর ব্যাপারটা হচ্ছে বাংলার মানুষ আজকে যোগ্যতার পেছনে নয়, এখলাসের পেছনে নয়, ইলমের পেছনে নয়, বাংলার মানুষ
এটা ঠিক নয়।
এটা ঠিক নয়।
আমার কথা হচ্ছে, একজন খেলোয়াড় যে ক্রিকেট খেলে, তার বেতন যদি হয় দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, আমার দাবি, নিরপেক্ষ দাবি, খেলোয়াড়ের বেতন যদি হয় দশ লাখ টাকা, ইমামের বেতন হবে, খতিবের বেতন হবে বিশ লাখ টাকা।
আমার কথা হচ্ছে একজন খেলোয়াড় ক্রিকেট খেলে, তার বেতন যদি হয় দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, আমার দাবি নিরপেক্ষ দাবি, খেলোয়াড়ের বেতন যদি হয় দশ লাখ টাকা, ইমামের বেতন হবে, খতিবের বেতন হবে লাখ টাকা।
And it should be like this. এটা হওয়া দরকার, এটার জন্য আমাদের প্রতিবাদ দরকার।
দরকার একজন মাদ্রাসার শিক্ষক,
একজন মাদ্রাসার শিক্ষক, কথা কি বোঝা যায়? আপনারা মনে হয় রাগ করছেন আমার কথায়, কথা বোঝা যায় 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 যায়।
যায় একজন মাদ্রাসার শিক্ষক,
একজন মাদ্রাসার শিক্ষক, এই লালমনিরহাটের ভাইয়েরা, বেতন মাত্র আট হাজার, দশ হাজার, বারো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার টাকা।
আট হাজার, দশ হাজার, বারো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার।
আচ্ছা বলেন, এই যে বর্তমান টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, দুই হাজার পঁচিশ সালে আমরা আছি, এই সময়ে এসে একটা মানুষের জীবন কি দশ হাজার টাকা দিয়ে চলে?
আচ্ছা বলেন, এই যে বর্তমান টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ সালে আমরা এই সময়ে একটা মানুষের জীবন দশ হাজার টাকা দিয়ে চলে?
এত আস্তে কেন চলে? চলে না। কিন্তু আমরা বেতন কম দেই কেন?
আমরা বেতন কম দেই কেন?
এটা আমাদের সমাজটা গড়ে উঠেছে এমন করে।
এটা আমাদের সমাজটা গড়ে উঠেছে এমন করে।
কিন্তু এই সমাজ পরিবর্তন করতে হবে এবং আলেমদেরকে হাতে পায়ে ধরে বলবো, আপনি ফকিন্নি হলে চলবে না, আপনি গরিব হলে চলবে না, আপনাকে বড়লোক হতে হবে, তবেই আপনি মসজিদের মিম্বরে দাঁড়িয়ে হক কথা বলতে পারবেন, ঠিক কিনা বলেন?
কিন্তু সমাজ পরিবর্তন করতে হবে এবং আলেমদেরকে হাতে পায়ে ধরে বলবো, আপনি চলবে না, আপনি গরিব হলে চলবে না, আপনাকে বড় হতে হবে, তবেই আপনি কথা বলতে পারবেন।
আমার জায়গা থেকে এটা আমি অবজার্ভ করেছি।
আমার জায়গা থেকে অবজার্ভ করে আমি ছিলাম, এটা আমি আজকে বলছি, এটা আবার অনেক ভাইরাল হতে পারে, আমি ব্যাড ইন্টেনশন নিয়ে বাজে নিয়ে বলছি না, আমি আগে ক্ষমা চাচ্ছি, আমি কোনো অহংকার কিংবা আমার অ্যারোগেন্স থেকে আমি যখন মসজিদের দায়িত্ব পালন করতাম
আমি যখন মসজিদের খতিব ছিলাম, এটা আমি আজকে বলছি, এটা আবার অনেক বেশি বাংলাদেশে ভাইরাল হতে পারে, আমি কিন্তু কোনো ব্যাড ইন্টেনশন নিয়ে, বাজে নিয়াতে বলছি না। আমি আগেই ক্ষমা চাচ্ছি, আমি কোনো অহংকার কিংবা আমার অ্যারোগেন্স থেকে বলছি না। আমি যখন প্রথমে মসজিদের দায়িত্ব পালন করতাম জাস্ট অ্যাজ এ খতিব, খতিব হিসেবে আমার বেতন ছিল মাত্র আড়াই থেকে তিন হাজার টাকা।
আমার বেতন ছিল মাত্র আড়াই থেকে তিন হাজার।
আমার এখনো মনে আছে, আমি যখন মসজিদের মেম্বারে কোনো হক কথা বলতাম, আমাকে জুমার নামাজের শেষে জবাবদিহিতা করতে হতো, আমি কেন এই কথা বললাম। কিন্তু যখন থেকে তারা বুঝতে পেরেছে যে আসিফ হুজুরের ইনকাম অনেক বেশি, তার কাছে টাকা আছে, তার জামা দেখলে বোঝা যায়, গাড়ি দেখলে বোঝা যায়, চালচলনে বোঝা যায়, আমি বললাম এই মসজিদে আমি জুমার খুতবা দেব, আমি এক পয়সাও নেব না, আমি আরও দেব। আমি তাই করতাম, এক টাকাও নিতাম না, বরং আমি মাস শেষে কয়েক হাজার টাকা দিতাম। ফ্যান কিনতে হবে টাকা দিতাম, যা লাগবে আমি নিজে সেখানে কন্ট্রিবিউট করতাম। বিধায় যেটা হয়েছে, আমি হক কথা বুকের পাটা নিয়ে বলেছি, কেউ বাধা দিবে ওর পিঠের চামড়া একটাও থাকবে না। আলেমদের সামর্থ্যবান হওয়া দরকার, ব্যবসায়ী হওয়া দরকার, দোকান থাকা দরকার, পকেট ভর্তি, মানি ব্যাগ ভর্তি টাকা থাকা দরকার, ঠিক কিনা বলেন? আমার মানি ব্যাগে ফুল পকেট ভর্তি টাকা, তোর মতো সেক্রেটারি আমাকে এসে বলবে এই কথা বলা যাবে না, তমক কথা বলা যাবে না, তোর চাকরি গুল্লি মারি, আমি নিজেই মসজিদ বানাবো, আমি নিজেই খতিব হয়ে ওয়াজ করবো, ঠিক কিনা বলেন? That should be our attitude. এটা আমাদের অ্যাটিটিউড হওয়া দরকার। আবার মাহফিলে যখন কথা বলি, এখন তো ওই জিনিসটা আহামরি নেই, আগে দেখেছি কথা বলতে গেলেই এ কোনো বাপের বেটা থাকলে আজকে আসো আসো, খেলা হবে, ওর হাড্ডি গুড্ডি যুবক একটাও বাকি রাখবে না। আজকে আমরা হক কথাগুলোকে আওয়াজ দিয়ে বলতে চাই। আমরা সবাই চাই কি চাই না? আমার ডান হাতে কিতাবটার নাম কি? বাপ, সাউন্ড কি রে বাবা! আর একবার, কিতাবটার নাম কি? আমরা কি সংসদে কোরআন চাই? আসতে বললেন যে চাই। আমরা যখন বলি সংসদে কোরআন চাই, আগামীর সংসদ চাই ইসলামের সংসদ, কিছু নেতা আমাদেরকে কাউন্টার দিয়ে বলে যে বাংলাদেশের মাহফিলে রাজনীতি চলবে না, রাজনীতির কথা চলবে না। এই বেটা, আগামীর সংসদে কোরআন চলবে, তুমি যদি এটা রাজনীতি মনে করো তবে এটা রাজনীতি, বা তোমার কথা অনুযায়ী চলবে তা তো হতে পারে না। ও, এমন একটা ভাব মনে হয় যে রাজনীতি আউট অফ কোরআন, এমন একটা ভাব কথা শুনলে মনে হয় রাজনীতি আউট অফ ইসলাম। আজকে আমি লালমনিরহাটের মানুষকে এটা জিজ্ঞেস করতে চাই একটা কথা, এই কোরআনটা কি ইনকমপ্লিট না কমপ্লিট? আওয়াজটা কমে গেল। ইনকমপ্লিট না কমপ্লিট? অসম্পূর্ণ না সম্পূর্ণ? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাহ ওয়া বুশরা লিল মুসলিমিন। Oh my prophet, tell your Ummah, I have sent this book to you which is explaining everything in this world and the next.
I have sent this book to you which is explaining everything in this world and the হে রাসূল, আপনাকে এমন একটা কিতাব দিয়েছি, মানব জীবনে প্রয়োজন আর তা এই কোরআনে নেই, তা হতেই পারে না।
হে রাসূল, আপনাকে এমন একটা কিতাব দিয়েছি, মানব জীবনে কিছু প্রয়োজন আর তা এই কোরআনে নেই তা হতেই পারে না, যা দরকার তাই আমি এই কোরআনে স্পষ্ট উল্লেখ করে দিয়েছি।
যা দরকার তাই আমি এই কোরআনে স্পষ্ট উল্লেখ করে দিয়েছি।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ বলছেন আছে সবকিছু এই কোরআনে, আর তুমি বলছো মুসলমান হয়ে কিছু নাই কোরআনে, রাজনীতি নাই কোরআনে।
আল্লাহ বলছেন আছে সব এই কোরআনে, আর তুমি মুসলমান হয়ে কিছু নাই কোরআনে, রাজনীতি নাই কোরআনে।
আমি বলবো তুমি বেটা নামে মুসলমান হইতে পারছো, কাজে মুসলমান হতে পারো নাই।
আমি
দুই নাম্বার প্রশ্ন, ইসলাম ইনকমপ্লিট না কমপ্লিট?
দুই নাম্বার ইসলাম ইনকমপ্লিট না কমপ্লিট?
কমপ্লিটটা এখান থেকে আওয়াজ আসছে, রাইট সাইডে আওয়াজ নাই, লেফট সাইডে আওয়াজ আসে নাই।
কমপ্লিটটা এখান থেকে আওয়াজ আসছে, রাইট সাইডে আওয়াজ নাই, লেফট সাইডে আওয়াজ আসে।
Let's repeat together, সবাই মিলে আমরা বলবো, ইসলাম কি ইনকমপ্লিট না কমপ্লিট?
Let's be together, সবাই মিলে আমরা বলবো ইসলাম কমপ্লিট,
অসম্পূর্ণ না সম্পূর্ণ?
সম্পূর্ণ।
দলিল হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
দলিল হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
O my prophet, today I have perfected your religion for you.
O my prophet, today I have perfected your religion for you.
হে রাসূল, আজকে আমি ইসলামকে আপনার জন্য স্বয়ং সম্পূর্ণ করে আপনার হাতে গিফট দিলাম।
হে রাসূল, আজকে আমি ইসলামকে আপনার জন্য স্বয়ং সম্পূর্ণ করে আপনার হাতে গিফট দিলাম।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তো ইসলাম হলো পারফেক্ট রিলিজিয়ন, ইসলাম হলো সম্পূর্ণ ধর্ম, কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন বিধান।
সবাই ইসলাম হলো পারফেক্ট রিলিজিয়ন, ইসলাম হলো সম্পূর্ণ ধর্ম, কোড অফ লাইফ, জীবন বিধান।
এখন কেউ যদি বলে ইসলামে রাজনীতি নেই, তবে আমি বলতে বাধ্য হব তোমার ভেতরে আসলে ইমানটাই নেই।
রাজনীতি নেই, তবে আমি বাধ্য হব তোমার ইমান।
কারণ ইসলাম তো সম্পূর্ণ, তুমি কেমন করে বলো যে রাজনীতি নেই?
কারণ ইসলাম তো সম্পূর্ণ, কেমন করে বলো যে রাজনীতি নেই?
এবার একটা প্রশ্ন, এতক্ষণ তো আপনারা জবাব দিয়েছেন আওয়াজ করে, এবার হয়তোবা অনেকের আওয়াজ কমে যেতে পারে, কারণ এটা স্বার্থের বিরুদ্ধে যাবে।
এবার একটা প্রশ্ন, দিয়েছেন আওয়াজ, এবার হয়তো অনেকের আওয়াজ কমে যেতে পারে, কারণ এটা স্বার্থের বিরুদ্ধে যাবে।
আমাদের নবী মদিনায় যখন শান্তির রাষ্ট্র কায়েম করেছিলেন, এই লালমনিরহাটের ভাইয়ারা, মদিনায় কি তখন কোনো সংসদ ছিল?
আমাদের মদিনায় যখন শান্তির রাষ্ট্র কায়েম করেছিলেন, ভাইরা, মদিনায় কি তখন ছিল?
ছিল না। বলেন সবাই, ছিল? গণভবন ছিল?
গণভবন ছিল, পার্লামেন্ট ছিল।
কোনো পার্লামেন্ট ছিল? আমার নবী পুরো মদিনাকে লিড দিয়েছেন মসজিদ থেকে, রাষ্ট্র গঠন করেছেন মসজিদ থেকে, নেতা নির্বাচন মসজিদ থেকে, রাজনীতি মসজিদ থেকেই তো হয়েছে।
আমার নবী মদিনাকে লিড দিয়েছেন মসজিদ, রাষ্ট্র গঠন করেছেন মসজিদ, নেতা নির্বাচন মসজিদ থেকে, রাজনীতি
আমার নবী মসজিদে রাজনীতি করলো, কোনো সমস্যা হইল না, এটা আমাদের প্রমাণ হইল।
আমার নবী রাজনীতি করলো, সমস্যা হইল না, প্রমাণ হইল।
আর আমরা যখন মেম্বারে দাঁড়িয়ে বলি আগামীর নেতা হবে ইসলামী নেতা, আগামীর নেতা হবে সুদমুক্ত নেতা, আগামীর নেতা হবে চাঁদামুক্ত নেতা, আগামীর নেতা হবে ঘুষমুক্ত নেতা, তোমার গায়ে জ্বালা উঠে কেন?
আর আমরা যখন দাঁড়িয়ে বলি নেতা হবে ইসলামী নেতা, নেতা হবে সুমুক্ত নেতা, নেতা হবে চাঁদামুক্ত নেতা, নেতা হবে ঘুষমুক্ত নেতা, কেন?
এবার বলেন তো না, তাকবীর পরে, তাকবীর পরে।
তাকবীর পরে পরে
Let me explain this matter very clearly first. I have to talk about on this matter. আমি কথা না বললে এই জাতি আসল কথা বুঝতেই পারবে না।
matter. আমি কথা না বললে এই আসল কথা বুঝতেই পারবে না।
সুলাইমান আলাইহিস সালাম পুরো বিশ্ব লিড করেছে, এই কথা কি মিথ্যা না সত্য?
সুলাইমান আলাইহিস সালাম পুরো বিশ্ব লিড করেছে, এই কথা কি মিথ্যা না সত্য?
এত আস্তে কেন বলেন, মিথ্যা না সত্য?
মিথ্যা না সত্য?
জুলকারনাইন পুরো বিশ্বকে শাসন করেছে, মিথ্যা না সত্য?
যুলকারনাইন পুরো বিশ্বকে শাসন করেছে, সত্য।
ও, তারা বিশ্ব চালিয়েছে রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে?
চালিয়েছে রাজনীতি দিয়ে।
এবার কথা আসতে বলেছেন আপনারা, রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে?
এবার কথা আপনারা
তাহলে আমরা শেষ কথা বলবো একটা কথা, রাজনীতি চলবে কোরআন দিয়ে, রাজনীতি চলবে ইসলাম দিয়ে।
তাহলে আমরা শেষ কথা একটা কথা, কোরআন দিয়ে, ইসলাম দিয়ে।
কেউ যদি তার দল থেকে বলে রাজনীতি করবার জন্য আমরা কোরআনকে মানি না, আমরা ইসলামকে মানি না, আমরা বলবো কোরআন বাদ দিয়ে যেই রাজনীতি হবে ওইটার নাম রাজনীতি নয়, ওইটার নাম দুর্নীতি ছাড়া আর কিছুই হতে পারে না।
থেকে বলে
হাত তুলে বলো ঠিক কিনা? আপনি আপনি দাঁড়িয়ে দেন, আপনি দাঁড়িয়ে দেন, উনি একবার দিতে পারে নাই, মনে জ্বালা আছে, তারা দেন।
আল কোরআনের আলো, সংসদে দল, সব দল দেখেছে আল কোরআনের বাংলাদেশ।
নারায়ে তাকবীর। আরে আপনারা যে স্লোগান দিয়েছেন প্রমাণ হয়ে গেছে, আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা বসে নেই, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আপনাদের বউ আছে কার কার হাত তোলেন? আচ্ছা আচ্ছা, অনেকের বউ আছে, হাত নামান, হাত নামান। এবার কপাল পোড়া, হতভাগা, দুর্ভাগা, আনলাকি সিঙ্গেলরা হাত তোলো সবাই। ইন্না লিল্লাহ। এ তোমাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আমার মাহফিল সেই দিন রংপুরে কোথাও ছিল, আমি বলেছিলাম বউ নাই যার তার জীবনে কিছু নাই। যুবক ভাইরা বলো, শীতকালে শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আব্বা বোঝে না, আব্বা বোঝে না।
আব্বা বলে তোকে তোর নিজ পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করতে হবে।
আব্বা বলে পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করতে হবে।
আমার আব্বা যান নিজ পায়ে দাঁড়াইতে গিয়ে আপনার ছেলের যৌবন নষ্ট হচ্ছে, চরিত্র নষ্ট হচ্ছে, এ ড্রাইভার আপনাকে বহন করতে হবে।
আমার আব্বা যান পায়ে দাঁড়াইতে গিয়ে আপনার ছেলের যৌবন নষ্ট হচ্ছে,
বাবার কথা কি বলবো, মেয়েরাই আজকাল ডেঞ্জারাস হয়ে গিয়েছে, টাকা ছাড়া বিয়েই করতে চায় না।
বাবার কথা
বলো, টাকা পাইলে সরকারি চাকরিজীবী টাকলার সাথেও বিয়ের পিড়িতে বসে যায়।
টাকা পাইলে সরকারি
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও মানুষ।
আল্লাহ মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ
আমরা কোনো ডান বাম করতে চাই না, সোজা আমরা আয়াতের তাফসীর পেশ করতে চাই।
সোজা আমরা আয়াতের তাফসীর পেশ করতে চাই।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা, টিস্যুটা খুব দ্রুত আসতে হবে।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই, কিছুটা আসতে হবে।
বিবাহিত ভাইয়েরা একটু কাশি দেন, দেখা যাক কারা জিতে আজকের এই হাতিবান্ধার মাটিতে।
বিবাহিত ভাইয়েরা, কারা জিতে আজকের এই হাতিবান্ধার মাটিতে।
সিঙ্গেলরা চুপ থাকবা, বিবাহিতদের পালা।
সিঙ্গেলরা বিবাহিতদের বিবাহিত আমি
বিবাহিত ভাইয়ারা, আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন জবান খুলে আল্লাহু আকবার।
আপনারা বলবেন জবান খুলে বিবাহিতদের পালা
বিবাহিতদের পালা, লিল্লাহি তাকবীর। মোটামুটি চলে, খারাপ না।
অনেক খারাপ।
আপনারা আমার পক্ষ থেকে নাম্বার পেয়েছেন পঁয়ষট্টি।
আপনারা আমার নাম্বার পেয়েছেন পঁয়ষট্টি।
এবার আমার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা কাশি মারো, দেখা যাক কারা জিতে।
এবার আমার দেখা যাক কারা জিতে।
এখানে বাটপারি করার সুযোগ নেই, cameraman they are recording this video, আমি কোনো বাটপারি করার চান্স পাবো না।
এখানে বাটপারি করার cameraman, they are recording video. আমি কোনো বাটপারি করার চান্স পাবো না।
অতএব ইনসাফ ভিত্তিক তাকবীর হবে, যে পাস সে পাস, যে ফেইল সে ফেইল।
অতএব যে পাস সে পাস, সে ফেল সে ফেল।
সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর।
সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা তাকবীর।
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দেবেন, I'm so sorry.
I'm so sorry.
আজকে আমার যুবক ভাইয়েরা নব্বই নাম্বার পেয়ে পাশ করেছে, ঠিক কি না?
যুবক ভাইরা নব্বই নাম্বার পেয়ে পাস।
গায়ে অনেক জ্বালা তো, সেই জ্বালাটা তাকবীরে বের হয়ে আসছে, তাই না বলো?
গায়ে অনেক জ্বালা তো, জ্বালাটা
আমার কথা একটা, আগামীর সংগ্রাম হচ্ছে বিয়ের সংগ্রাম, আগামীর সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, আগামীর সংগ্রাম ব্রেকআপ করবার সংগ্রাম, আগামীর সংগ্রাম হচ্ছে হারামকে ছেড়ে হালাল ধরবার সংগ্রাম, ঠিক কি না?
আমার কথা একটা, আগামীর সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, আগামীর সংগ্রাম করবার সংগ্রাম, আগামীর সংগ্রাম হচ্ছে হারাম হালাল।
আল্লাহ কবুল করে পড়েন সবাই আমিন।
আল্লাহ কবুল আমিন।
এবার কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে এমন জোরে তাকবীর দিবেন আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব।
ভাগাভাগি নেই, সবাই এমন করে তাকবীর দিবেন, নিচে পড়ে যাব।
দেখা যাক, সবাই মিলে একটা কাশি দেই।
দেখা যাক সবাই
আচ্ছা, রেডি আছেন সবাই?
সবাই
Are you relaxing? ওকে আছেন সবাই? আচ্ছা, দেখা যাক কার গায়ের জোর কত বেশি।
দেখা যাক কার গায়ের কত বেশি।
নারায়ে নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রংপুরবাসী যেখানে, লালমনিরহাটবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। আজ আমরা তাফসীর শুনবো অল্প সময় সূরায়ে তাওবা থেকে। সূরাটার নাম কি? একটা প্রশ্ন করছি, উত্তর দেন। বলেন তো, কোরআনুল কারীমে একটা সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, সূরাটার নাম কি? তাওবা। একটু আওয়াজ দেন, সূরাটার নাম সূরাতুত তাওবা, আয়াত নাম্বার ফিফটি ওয়ান। দেখা যাক আপনারা উত্তর দেন কিনা। ফিফটি ফিফটি একান্ন। বলেন সবাই কত? একান্ন। আমি আয়াতটা তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। Allah says in this ayah, whatever Allah subhanahu wa ta'ala has decided for you will must happen. Whatever He has not decided will never happen. Allah বলছেন, বান্দা, আমি তোর তাকদীরে, কপালে, ভাগ্যে যা লিখে রেখেছি অবশ্যই হবে, আর যা লিখে রাখি নাই দুনিয়ার সমস্ত ক্ষমতা এক করলেও তুই তা অর্জন করতে পারবি না। পারতপক্ষে কপালে যা লেখা হয়, চাই ভালো হোক কিংবা মন্দ হোক, এই সব কিছুর ক্ষমতার মালিক একজন। বলেন সবাই আওয়াজ দিয়ে, তিনি কে? আল্লামা ইকবাল, পাকিস্তানের একজন টপ ফেমাস শায়ের, যার কবিতা বিশ্ববিখ্যাত। তিনি উর্দু ভাষায় একটা কবিতা লিখেছেন। আমি এই মুহূর্তে কোট করতে চাই, তবে আমার মনে হয় না যে বাংলা তর্জমা করতে হবে। যুবকরা আজকাল এত অ্যাক্টিভ, ওরা বাংলাও বোঝে, ওরা হিন্দিও বোঝে, ওরা উর্দু ভাষাও বোঝে, ঠিক আছে কিনা বলো? আল্লামা ইকবাল লিখেছেন, जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा। रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं मेरे दोस्त। जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है, जो बुरा वक्त है वो भी आने वाला है। तुम कहते हो कि अगर मेरे नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूं कि खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा।
আমার কপালে যা লেখা আছে তা তো হবেই, খারাপ হলেও হবে, ভালো হলেও হবে। আমার কথা একটা ছ্যাঁকা খেয়ে ব্যাকা হওয়ার দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে সফলতার বাংলাদেশ। ছেলে পেলে ব্যাকা হয়ে হুজুর আমি আর জীবনে বিয়ে করব না। এ কিরে, তুই বিয়ে করবি না কেন? বলে যে আমি একটা মেয়েকে পছন্দ করতাম, আমাকে বাঁশ দিয়ে আর এক জায়গায় বিয়ে করেছে। আরে বেটা, বেডি মানুষ বিয়ে করবে একটা, ওর জন্য একটা বিয়ে জায়েজ। বেকা হইলে বেটি মানুষ বেকা হবে, তোমার জন্য চারটা বিয়ে জায়েজ। ও একটা বিয়ে করলে তুমি চারটা বিয়ে করে দেখা দিও, পরোয়ার টাইম নাই। মাথায় রাখতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বুক চিড়ে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। মিজানুর রহমান আজহারি বলেছিল, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। অতএব আজ থেকে সুখে দুঃখে ভরসা করবেন এক সত্তাকে, তিনি কে? এবার আমি আয়াত থেকে এক্সাম্পল দিব। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ। আপনার কথা না বললে ওয়াজ হয় কেমনে? রাখে আল্লাহ, মারে আল্লাহ। বলেন তো আমাদের জাতির পিতার নাম? সন্দেহ এখনো আছে মনে হয়। হ্যাঁ, আর একবার, জাতির পিতার নাম? জাতির পিতা হতে হলে যোগ্যতা সম্পূর্ণ হতে হয়। জাতির পিতা হলে আগুনের পরীক্ষায় পাশ হতে হয়। চাপাই দিলে জাতির পিতা হওয়া যায় না। বলেন তো মুসলমানদের জাতির পিতার নাম? আর একবার, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। নমরুদ ডাক দিয়ে বলছে, ইব্রাহিম, মুরব্বী মুরব্বী, নতুন নতুন, থাক থাক থাক, হ্যাঁ বসে গেছে বসে গেছে, খবরদার কেউ যাবে না, একজন উঠে গেলে চোখে পড়ে তো, চোখে চলে আসে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। ইব্রাহিমকে ডাক দিয়ে নমরুদ বলছে, ইব্রাহিম যদি বাঁচতে চাও আল্লাহর নাম ভুলে যাও, ইমানের কথা ভুলে যাও, আমি যা বলি তাই করো, আল্লাহকে বাদ দাও, আমাকে তুমি রব হিসেবে মানো, মূর্তির পূজা করো। নমরুদ বলল এক কথা, আমার জীবন যাবে, আমার ইমান যাবে না। আমার বুকে এক ফোঁটা রক্ত থাকতে বুকের রক্ত দিয়ে শহীদ হব, ইমানের রাস্তা ছাড়তে আমি প্রস্তুত নয়। ঠিক কিনা বলেন?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন সবাই আমিন। নমরুদ ডাক দিয়ে বলছে, যেহেতু তুমি আমার কথা শুনবা না, এবার আমার খেলা দেখবা কি করতে পারি আমি। ইব্রাহিম ডাক দিয়ে বলছে, যাও আগুনের কুণ্ডলি জ্বালাও, আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে কুণ্ডলি। এই কাফেররা, ইব্রাহিমকে টাঙায় দাও রশিতে, নিচে আগুন উপরে ইব্রাহিম। কথা কি বোঝা যায় নাকি যায় না? ফেরেশতা আসছে জিব্রাইল, এসে বলছে, ইব্রাহিম তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে এই আগুন থেকে বাঁচায় দিব। ইব্রাহিম বলছে, এক কথা, আমি এমন কোন রবের ইবাদত করি না যেই রব তার বান্দার দুঃখ কষ্ট নিজের চোখে না দেখে। আরে আমার জন্য হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আছে পাশে, আল্লাহ থাকলে কেউ আমার একটা বাঁকা চুলকে খাড়া করতে পারবে না, ঠিক কিনা বলে? নমরুদ বলছে, ইব্রাহিমকে আগুনে ফেলায় দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা, কোরআন তার সাক্ষী, আল্লাহ বলছেন, আগুন ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক, ঠান্ডা হয়ে যাও। আগুনটা এত ঠান্ডা হয়েছে যে আগুনের জন্য ইব্রাহিমের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার কথা, ইব্রাহিম আগুনে পড়ার পরেও আগুনের স্পর্শ তার জামা পর্যন্ত করতে পারে নাই। সুবহানাল্লাহ। রংপুর থেকে যে যুবকটা শহীদ হয়েছিল তার নাম কি ছিল? আরে মিয়া, বুকের পাটা দিয়ে বলবেন, আওয়াজ দিয়ে বলবেন, নাম ছিল শহীদ। এমনে পেতে দিয়েছে বুক, আয় গুলি করবি কর। কথা একটা, হয় বাতিল থাকবে নয় আমরা থাকবো, কোন আপোষ চলবে না বাতিলের সাথে আমাদের। ইব্রাহিমের এক কথা, আগুনে মারবি মার, কিন্তু আমার তাকদীরে বিশ্বাস আছে, আল্লাহ মারবে কেউ বাঁচাতে পারবে না, আল্লাহ বাঁচাবে কেউ চাইলেও মারতে পারবে না, ঠিক কিনা বলো?